Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ডিএ কেস নিয়ে, যে আজকে যে ডিএ মামলাটা সুপ্রিম কোর্টে উঠেছিল তাই সম্পর্কীয় লেটেস্ট যে আপডেট পাওয়া যাচ্ছে তাই নিয়ে। ডিএ কেস ফের পিছিয়ে গেল শুনানি, নতুন তারিখ দিয়ে বিচারপতিরা যা বললেন। এটা প্রকাশ পেয়েছে নজরবন্দি পত্রিকা নামক অনলাইন পোর্টালে, যেখানে বলা হচ্ছে যে মহার্ঘ ভাতা বা ডিএ মামলা চূড়ান্ত নিষ্পত্তি হবে এমন আন প্রত্যাশায় রাজ্যের লক্ষাধিক সরকারি কর্মচারী মঙ্গলবার নজর রেখেছিলেন সুপ্রিম কোর্টে। বারোই আগস্ট দু হাজার পঁচিশ বিকেল দুটোয় শীর্ষ আদালতের এগারো নম্বর কোর্টে গুরুত্বপূর্ণ শুনানি শুরু হলেও শেষ পর্যন্ত মামলার ভবিষ্যৎ নিয়ে আজ কোনো সিদ্ধান্ত হলো না। রাজ্যের প্রধান আইনজীবী কপিল সিব্বল উপস্থিত থাকতে পারেননি, কারণ তিনি বিহারের এসআইআর মামলার শুনানিতে অন্য কক্ষে ব্যস্ত ছিলেন। আজকের শুনানির তালিকায় ছিল একাধিক গুরুত্বপূর্ণ বিষয়। আদালতে তালিকাভুক্ত ছিল তিনটি পৃথক আদালত অবমাননা মামলা, যা তিনটি আলাদা সংগঠন দায়ের করেছে। পাশাপাশি মার্চ দু হাজার পঁচিশে ইউনিটি ফোরামের করা আবেদন এবং সংগ্রামী যৌথ মঞ্চের মামলা বাস্তবায়নের আবেদনও আলোচ্য ছিল। রাজ্যের পক্ষ থেকেও জমা পড়েছিল একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন। দোসরা আগস্ট ইউনিটি ফোরাম লিখিত সাবমিশন জমা দেয় এবং সাতই আগস্ট সংগ্রামী যৌথ মঞ্চ উপযুক্ত আদেশের আবেদন করে। এর সঙ্গেই আটই আগস্ট জমা দেওয়া হয় অতিরিক্ত নথিও জমা দেওয়া অতিরিক্ত নথিও উপস্থাপন করার কথা ছিল। এর আগে বৃহস্পতিবার শুনানিতে সুপ্রিম কোর্ট রাজ্যের ভূমিকার কড়া সমালোচনা করে জানায়, রাজ্য বিভ্রান্তি তৈরি করার সুবিধা নিচ্ছে তৈরি করার সুবিধা নিচ্ছে। আদালত মনে করিয়ে দেয় যে অতীতে রাজ্যই ঘোষণা করেছিল যে রোপা আইনের ভিত্তিতে বকেয়া সহ ডিএ প্রদান করবে। আদালত পঁচিশ শতাংশ ডিএ ছয় সপ্তাহের মধ্যে মেটানোর নির্দেশ দিলেও রাজ্য নির্ধারিত সময়ে অর্থ পরিশোধ করতে মানে পরিশোধ না করেও আরও ছ মাস সময় চেয়েছিল, যা আদালত প্রত্যাখ্যান করে। এই কারণে গত সোমবার থেকেই প্রতিদিন মামলার শুনানি চলছে বিচারপতি সঞ্জয় কারল ও বিচারপতি পি কে মিশ্রের বেঞ্চে। রাজ্যের আইনজীবী শ্যাম দিওয়ানকে নানা প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। আইন বিশেষজ্ঞদের মতে আজকে শুনানি সম্পূর্ণ হলে জটিলতার অবসান ঘটতে পারত, কিন্তু বিকালের পর রাজ্যের আইনজীবী বিচারপতিদের কাছে শুনানি অন্যদিনে করার আবেদন জানান। বিচারপতিরা রাজ্য ও সরকারি কর্মীদের আইনজীবীদের সম্মতিতে নতুন তাহলে বিচারপতিরা কী করেছে না রাজ্য ও সরকারি কর্মীদের আইনজীবীদের সম্মতিতে নতুন তারিখ ঘোষণা করেন। আগামী ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে ফের ডিএ মামলা শুনানি হবে। আদালত জানিয়েছে ওই দিনে ওই দিন দিনের শুরুতে এই মামলার প্রক্রিয়াটি শোনা হবে। ফলে সরকারি কর্মীদের প্রাপ্য ডিএ নিয়ে চূড়ান্ত রায় পেতে অপেক্ষা করতে হবে আরও অন্তত দুই সপ্তাহ। রাজ্যের সরকারি কর্মীদের দীর্ঘ প্রতীক্ষা ও আর্থিক অনিশ্চয়তা এভাবে আরও কিছুদিন অব্যাহত থাকলো। এখন নজর ছাব্বিশে আগস্টে, যেদিন এই বহুল আলোচিত ডিএ মামলার ভবিষ্যৎ নির্ধারণ হতে পারে। তো ফ্রেন্ডস, এখানে আজকে যে ডিএ মামলা ছিল সেই নিয়ে আলোচনা করলাম। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুর মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।